আরে ব্যথা পারবো না।
মাসুদ ভাই, কি করবেন ভাই?
ভাই, আমি এখন রাস্তার যে কাদাগুলো পরিষ্কার করবো ভাই।
আপনি তো এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কোড্ডা হাতে নিয়া
ভাই, এই যে রাস্তা কাদা হয়ে গেছে তো, ওই কাদাগুলো বৃষ্টির মধ্যে জ্বালাই দিলে, পানি খোলা দিলে বৃষ্টির কাদাগুলো সরে দেবো।
ও এই কাদা এই কাদাগুলি আপনি কি হিচা দিবেন?
হ্যাঁ হ্যাঁ এখন আমি হ্যাঁ এখন আমি হিসেবে দিতেছি, আপনারা দেখেন।
তাহলে তো এটা খুব ভালো উপকার হবে। রাস্তার মধ্যে অনেক গর্ত হয়েছে, এটা আপনি এই কাদাগুলি আপনি হিচা বাইরে ফেলায় দিবেন, তাহলে জনগণের জন্য উপকার হবে।
হ্যাঁ, আমি বাইরে ফেলা দেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভাই, কাজটা খুব করেন আপনি, আমি আপনার থেকে সাহায্য করছি। আরে ভাই, আরে ভাই, ভাই ভাই ফেরেন না ভাই, ভাই হাতে জিরে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই হ্যাঁ ভাই,
ভাই এখানে আসলে অনেক কাদা ছিল, হ্যাঁ এখন বৃষ্টি পড়ে পানিটা কিছু পাতলা হয়েছে। এখন আমার মাসুদ ভাই এই পানিগুলি সরাই দিচ্ছে যাতে জনগণের স্বার্থে অটো চলাচল করতে পারে।
ওই হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওরে বাবা, বিশাল দেওয়া যাইতেছে পানি।
হ্যাঁ, পানির ধার আছে ভাই, ভাই ভালো করে হিচা দেন ভাই।
হ্যাঁ, পানির ধার আছে ভাই, খালি হিটান পানি, পানির ধার আছে, হিটান হিটান, অতিরিক্ত পানি।
হ্যাঁ, অনেক কাদা তো এখানে, খুব সুন্দর হইতাছে ভাই।
হ্যাঁ।
ভাই বিশাল এক।